প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি মোটামুটি আছি, খুব একটা ভালো না শরীর, তাই আমি ঠিকভাবে ভিডিও ছাড়তে পারছি না। তবে সামনেই কিন্তু শীত আসছে, ভাবছি লাউ চিংড়িটা আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। এই জায়গায় একটা আমি কুচি দেখে লাউ নিয়ে নিচ্ছি, আর চিংড়ি মাছ বাজার থেকে পাঁচশো গ্রাম নিয়ে এসেছি। এই পাঁচশো গ্রাম চিংড়ি মাছ ভালো করে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে ধুয়ে নিয়ে এসেছি। এরপর নুন আর হলুদ মেখে দশ থেকে পনেরো মিনিটের মতো রেখে দেব। তাহলে কিন্তু মাছ থেকে জলটা বেরিয়ে যাবে, মাছটা ভেঙে যাবে না। এই পাশে লাউ আমি কুচিয়ে নিয়েছি একদম সরু সরু করে। এরপর লাউ আমি একটা কড়াইতে সিদ্ধ করে নেব। লাউ যদি এরকমভাবে সিদ্ধ করে নিই তাহলে রান্নাটা কিন্তু অনেকটাই সময় কম লাগে। দিয়ে দিচ্ছি নুন, দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেব দশ মিনিটের মতো, আঁচটা বাড়িয়ে দেব। লাউ থেকে কিন্তু অনেকটাই জল উঠেছে, চিন্তা করতে হবে না। জল যদি এতটা না লাগে তবে জল আমি খানিকটা কমিয়ে দেব। এরপর লাউ আমি একটা পাত্রে তুলে দিচ্ছি, দিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সরষার তেল। রান্নাটা আমি সরষার তেলেই করছি। এরপর মেখে রাখা যে চিংড়ি মাছ, সেই চিংড়ি মাছ ভেজে নিতে হবে। চিংড়ি মাছটা ভালো করে একটু ভেজে নিতে হবে। পাঁচশো গ্রাম চিংড়ি থেকে অনেকটাই কিন্তু কমে গেছে। এই চিংড়ি মাছ দিয়ে লাউ চিংড়ি শীতকালে দারুণ লাগে খেতে। তবে আমি শীত আসার আগেই রান্নাটা আপনাদের সামনে শেয়ার করে নিচ্ছি। মাছ আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সরষার তেল দু টেবিল চামচ, দুটো শুকনো লঙ্কা, দেব আমি দুটো তেজপাতা। একটু নাড়াচাড়া দেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ মৌরি। মৌরিটা দিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি আমি দুই চা চামচ জিরে বাটা, দেব আমি দুই চা চামচ কাঁচা লঙ্কা বাটা। এতে কিন্তু বেশি মশলা দেওয়ার দরকার নেই, অল্প মশলাতে রান্নাটা খুব সুন্দর তৈরি হয়। দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা চেরা। এরপর মশলাটা আমি ভেজে নিচ্ছি, তাহলে কাঁচা জিরের যে একটা গন্ধ সেটা থাকবে না। এরপর সিদ্ধ করে যে রেখেছিলাম লাউ, সেই লাউ এর মধ্যে ছেড়ে দিতে হবে।
খানিকটা জল আমি কমিয়ে নিয়েছি, আর যদি আপনারা চান একটু ঝোল ঝোল খাবেন তাহলে জলটা কিন্তু নাও ফেলতে পারেন। আমি একটু শুকনো শুকনো অবস্থায় রান্নাটা করব, তাই আমি খানিকটা জল কমিয়ে নিয়েছি। এরপর নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য গুঁড়ো হলুদ। এতে কিন্তু বেশি হলুদ দিতে হবে না, তাহলে হলুদ একটা গন্ধ আসে, তাই অল্প করে হলুদটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই লাউ চিংড়ি খেলে শরীর ঠান্ডা রাখে। ভেজে রাখা চিংড়ি মাছ এর মধ্যে ছেড়ে দিচ্ছি। তারপর আমি মিশিয়ে নেব আস্তে আস্তে করে। রান্নাটা আমি করে নিচ্ছি। লাউ চিংড়িতে কিন্তু অবশ্যই ধনে পাতা দিতে হবে, তাহলে কিন্তু দ্বিগুণ রান্নাটা স্বাদ হয়ে যাবে। লাউ চিংড়ি রান্না করার আগেই ধনে পাতাটা আমি কুচিয়ে রেখেছি। ফুটে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। চিনিটা দেওয়া এই কারণেই, চিনিটা দিলে পানসা লাগবে না লাউ। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এরপর নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। রান্না কিন্তু আমার একদম তৈরি লাউ চিংড়ি। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে একদম ভুলবেন না। আমি আবার চেষ্টা করব নতুন ভিডিও নিয়ে। আজ আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।